চিত্রনায়িকা bubly এগারোটা ছবি দিলেন shakib khan কে নিয়ে, বা খুব কষ্টে চুপ করে আছে, ভেতরে চাপা কষ্ট নিয়ে হাসি মুখে।
না, না। না, না, not reality.
কোনো অসুস্থ প্রতিযোগিতায় গিয়ে আমি আর সাকিবকে ছোট করতে চাই না, বললেন apu biswas. ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কারণ আমার কাছে মনে হচ্ছে যে আস্তে আস্তে ওই মানুষটাকে ছোট করা হচ্ছে, যে মানুষটা ছোট আমি কখনোই কামনা করি না।
সম্প্রতি একটি ইন্টারভিউতে এসে সমসাময়িক বিষয়গুলো নিয়ে apu biswas মুখ খুলেছেন। সেখানে তাকে বেশ মার্জিত দেখা যায়। তার কথা বলার ভঙ্গি এবং সবকিছুতেই বেশ ম্যাচিউরড বিহেভ করেন তিনি, যেটা বেশ প্রশংসাও পাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। সেখানে অপু বিশ্বাসকে সাকিব বুবলির বর্তমান সম্পর্ক নিয়েও প্রশ্ন করা হয়। আর সবাই যে অপু বিশ্বাসের একটিমাত্র পোস্টের জন্য দিনরাত অপেক্ষা করেছে সেটা নিয়েও তিনি মুখ খুলেছেন। apu biswas আবারও সেই পনেরো তারিখের পোস্টের কথা মনে করে দিয়ে বলেন, তিনি এখানে কাজ করতে এসেছেন, কোনো বিষয় নিয়ে অভদ্রতা হোক বা আমার ব্যক্তিত্বের বাইরে চলে যাক, এমনটা আমি করতে আসিনি। সেখানে উপস্থাপিকা এমনও প্রশ্ন করেন, bubly যে এমন পোস্ট দিল shakib khan কে নিয়ে, এরপর কিন্তু জনগণের মনে প্রশ্ন জেগেছে apu biswas কি কষ্টে আছে নাকি হাল ছেড়ে দিয়েছে। অপু সেখানে বলে, এটা নিয়ে তো হাল ধরা বা ছাড়ার কিছু নেই।
মানে এদিক ওদিক যে সাইডটাই বলেন, বাচ্চাটা কিন্তু মোর ইম্পর্টেন্ট, বড় একটা সেতু বন্ধন। সো এটা তো আমরা চাইলেও কেউ কেউ অফ করতে পারবে না।
আপনি যে সাইড থেকেই বলুন না কেন, বাচ্চাটা মন ইম্পর্টেন্ট, না আমি অফ করতে পারবো না উনি অফ করতে পারবে, এটা তো একটা সেতু বন্ধন। সেখানে apu biswas এটাও বলে দেন, apu biswas আর বুবলির এমন পাল্টাপাল্টি পোস্টের কারণে সেখানে shakib khan কে ছোট করা হচ্ছে। shakib khan আর তার পরিবারের সঙ্গে অপু বিশ্বাসের অনেক পুরনো একটা সম্পর্ক, অনেক ভালোবাসা পেয়েছেন তিনি সেই পরিবার থেকে, যার কারণে তিনি সেখানেই স্টপ করে দিয়েছেন। কারণ তিনি বুঝতে পেরেছেন হয়তোবা এখানে shakib khan কে ছোট করছেন তিনি। আর অপু বিশ্বাসের এটা কখনোই কাম্য নয় যে shakib khan ছোট হোক, যার কারণেই তিনি পনেরো তারিখে পোস্ট করে সেখানেই এই সবকিছু স্টপ করে দিয়েছেন। ফাদার্স ডেতে apu biswas জয়ার সঙ্গে সাকিবের একটা ভিডিও শেয়ার করেছিল, আর এরপরে যখন bubly বীরের সঙ্গে সাকিবের মেমোরি শেয়ার করে আর কিছু কথা বলে shakib khan, সেটাই অপু বিশ্বাসের বেশ খারাপ লেগেছিল। তাই অপু বিশ্বাসের মনে হয়েছে এখানেই স্টপ করা দরকার, তাহলেই সবকিছু ঠিকঠাক হবে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর অপু বিশ্বাসের এই ইন্টারভিউ সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।